হঠাৎ করে ক্যান্টনমেন্ট থেকে জরুরি বার্তা, ফিরে যাচ্ছে সেনাবাহিনী, এইদিকে গোপনের দেশে আসছে আওয়ামী লীগ। হঠাৎ করেই ক্যান্টনমেন্টে কি হলো, জরুরি বার্তা কেন? সেনাবাহিনীকে হঠাৎ করেই তুলে নেওয়া হচ্ছে, এরকমই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জরুরিভাবে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হয়তোবা আমার কথাগুলো শুনে আপনারা অবাক হচ্ছেন, অবাক হওয়ার কোনো কারণ নাই। গোলাম মাওলা রনি এই দাবিটি করেছেন এবং তিনি কিছু কথা বলেছেন, যে কথাগুলো শুনলে আপনাদের বিশ্বাস হতে কষ্ট হবে, চোখ কপালে উঠে যাবে এমন কিছু কথা। পুলিশ দিয়ে হচ্ছে না, তাহলে কি সেনাবাহিনী যদি উঠে যায়, সেনাবাহিনী যদি ফিরে যায় তাদের স্থানে, সেখানে আওয়ামী লীগের মিছিল কে ঠেকাবে? পারবে কি এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে ঠেকাতে? যাই হোক, চলেন আমরা একটু গোলাম মাওলা রনির কথাগুলো শুনে আসি। সর্বশেষ ক্যান্টনমেন্টে জরুরিভাবে কি বৈঠক হচ্ছে, কি হচ্ছে?
ঘুরপাক খাচ্ছে। কেবলমাত্র সংকট বললে ভুল হবে, যখন তিন দিক থেকে সংকট আসে এবং এসে সেই সংকটগুলো একটা বিন্দুতে মিলিত হয় এবং সেই বিন্দুতে এসে যখন একটা ঘূর্ণিপাক তৈরি হয়, তখন মানুষ যে বিপদের মধ্যে পড়ে, ঠিক ওইরকম একটি জাতীয় সংকট আমাদের এই দেশে দেখা দিয়েছে। বলবো এই বিষয়ে। তার আগে ত্রিমাত্রিক সংকটটিকে বোঝার জন্য আপনারা যারা বাংলাদেশে চাঁদপুরের মোহনায় তিনটি নদীর যে সঙ্গমস্থল রয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, তো এই তিনটি নদীর সঙ্গমস্থলে যে সেখানে ঘোল তৈরি হয়, একটা ঘূর্ণিপাক তৈরি হয়, সেই ঘূর্ণিপাকের মধ্যে বহু বড় বড় লঞ্চ ডুবে যায় এবং যখন ঝড় হয়, বৃষ্টি হয়, তখন সেই ভয়ঙ্কর পরিস্থিতি যাকে বলা হয় আরও মারাত্মক আকার ধারণ করে। আপনারা চোরাচালানের যে রুট, গোল্ডেন ট্রায়াঙ্গেল নাম শুনেছেন, তারপর আপনারা বারমুদা ট্রায়াঙ্গেলের নাম শুনেছেন, মানে সেই প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সেই আটলান্টিক মহাসাগরের মধ্যে যে একটা ত্রিভুজ আকৃতির জায়গা রয়েছে, ট্রায়াঙ্গেল রয়েছে, যেখানে ত্রিমুখী স্রোত এসে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ওর ধারের কাছ দিয়ে যদি কোনো জাহাজ যায়, তো সঙ্গে সঙ্গে সেখানে সেই জাহাজ হারিয়ে যায়, ডুবে যায়, না কোথায় চলে যায় আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি আধুনিক বিজ্ঞানের যুগে। ফলে বারমুদা ট্রায়াঙ্গেল পৃথিবীর একটা ভয়ানক আজব জায়গা, যেখানে প্রযুক্তি তার ধারে কাছে যেতে পারে না। এবং এই ট্রায়াঙ্গেলটি শুধুমাত্র যে সমুদ্রের উপরে তা নয়, এটি আকাশে, অর্থাৎ ওই বারমুদা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে কোনো প্লেন উড়ে যেতে পারে না, হারিয়ে যায়। এজন্য হয় কি, যখনই কোনো একটা বিষয় মানে খুব গুরুত্বপূর্ণ বোঝানো হয়, তখনই সেখানে ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, ত্রিমাত্রিক, 3D এই জিনিসগুলো বোঝানো হয়, 3 ডাইমেনশন এই জিনিসগুলো বোঝানো হয়। তো সেই দিক থেকে আমাদের যে রাজনৈতিক সংকট, সেই রাজনৈতিক সংকট এখন ত্রিমাত্রিক হয়ে গেছে। সেই ত্রিমাত্রিক সংকটটিকে আপনি আবার 9 ভাগে বিভক্ত করতে পারেন। এত জটিল আবর্তে যাব না, শুধুমাত্র এক এক করে বলি। আওয়ামী লীগের অবর্তমানে রাজনৈতিক অঙ্গন থেকে অন্তত 50 ভাগ লোক নিজেদেরকে গুটিয়ে রেখেছেন। ফলে রাজনীতির অঙ্গনে একটা বিরাট শূন্যতা। আর সেই শূন্যতার মধ্যে ওই যে 50 ভাগ লোক নিজেদেরকে গুটিয়ে রেখেছেন, সেই জায়গা দখল করার জন্য বাকি যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে যে হুড়োহুড়ি, মারামারি, অন্তর্ঘাত, এতে করে অতীতের যে সমস্যাগুলো যেগুলো এখনও চলমান, তার সঙ্গে আবার এই নতুন মারামারি, হানাহানি, কাটাকাটি, অন্তর্ঘাত শুরু হয়েছে। স্পষ্ট করে বললে জামাত, বিএনপি, এনসিপি থেকে শুরু করে আরও ছোট ছোট যে দলগুলো আছে সবার মধ্যে অন্তর্ঘাত। এটা গেল রাজনৈতিক সংকট এক। দুই নম্বর হলো রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা, পুলিশিং ব্যবস্থা, আইনশৃঙ্খলা ব্যবস্থা সব তছনছ হয়ে গেছে। কোনো একটা জায়গাতে গিয়ে আপনি আশ্রয় নেবেন, কেউ এসে আপনার বিপদে অভয় দিবে, রাষ্ট্রের এরকম কোনো সংগঠন নেই। বরং রাষ্ট্রের বড় বড় কর্তারা তারা নিজেরা বিপদগ্রস্ত হয়ে যেভাবে অঝরে কাঁদছেন, শত শত হাজার হাজার প্রশাসনের কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা, শত শত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে থানা মামলা, কোর্ট কাছারিতে মামলা, শত শত মিলিটারি কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে যে কি হচ্ছে, কয়জনকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে, কয়জনকে জামাতের ট্যাগ দেওয়া হয়েছে, কয়জনকে যাকে বলা হয় বিএনপি ট্যাগ দেওয়া হয়েছে আমরা জানি না। এবং এইরকম ক্যান্টনমেন্টের মতো সেন্সিটিভ জায়গাতে যখন এরকম ট্যাগিংয়ের রাজনীতি হয়, তখন সেটা যে কত ভয়ঙ্কর আকার ধারণ করে অতীতে আমরা সেটা দেখেছি। ফলে আমাদের সেনাবাহিনীকে প্রচুর ক্ষয়ক্ষতি মোকাবেলা করতে হয়েছে অতীতকালে। এটি গেল দ্বিতীয়। আর তৃতীয়, আপনি জানেন যে যার টাকা থাকে না তার ইমান থাকে না। অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ, অনেক মালিক বড় বড় ফ্যাক্টরি বন্ধ করে পালিয়ে বেড়াচ্ছে, ব্যাংক খুঁজছে তাকে ধরার জন্য, পাওনাদার খুঁজছে, ওয়ার্কাররা খুঁজছে, ফ্যাক্টরি রেখে পালিয়ে চলে গেছেন।
অনেক শ্রমিক, হাজার হাজার লাখ লাখ শ্রমিক বেকার হয়ে পেশা পরিবর্তন করে টিকে থাকার চেষ্টা চালাচ্ছে। আর এতে করে মানে কি যে একটা সামাজিক অবস্থা তৈরি হয়েছে, নীতি নৈতিকতা, মানদণ্ড, আইন শৃঙ্খলা, চুরি ডাকাতি, রাহাজানি থেকে শুরু করে সব জায়গাতে যে অস্থিরতা বিরাজ করছে, বিশেষ করে ঢাকার কতগুলো অপরাধ প্রবণ এলাকা, যেমন ধরুন মোহাম্মদপুর, তারপরে ধরুন টঙ্গী, উত্তরার যে 12 নম্বর 13 নম্বর সেক্টর পার হয়ে টঙ্গীর যে এলাকাটা, টঙ্গী তুরাগ নদীর তীরে আশুলিয়ার ওই অঞ্চলটিতে, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, এখানে যে মানে মানুষের জীবন যে কিভাবে চলছে একমাত্র ভুক্তভোগী ছাড়া বলতে পারবে না। দেখলাম একটা ছিনতাইয়ের দৃশ্য, আমি জীবনে এরকম ছিনতাই করতে দেখিনি। উবারে করে একজন যাত্রী যাচ্ছে, তো তাকে টার্গেট করে ছিনতাইকারী রাস্তায় দাঁড়িয়ে আছে 4 থেকে 5 জন। ধরুন একটা হুন্ডা 30 বা 40 কিলোমিটার বেগে চলছে, তো ছিনতাইকারীরা ওত পেতে আছে এবং একজন সেই পিছনের যাত্রীকে ফ্লাইং কিক, চলন্ত হুন্ডার উপর থেকে ফ্লাইং কিক মেরে তাকে ফেলে দিল। হুন্ডাওয়ালা হয়তো 20 গজ দূরে, 50 গজ দূরে গিয়ে সে হুন্ডা থেকে পড়ে গেল বা হুন্ডা চালিয়ে নিয়ে গেল, ওটা বোঝা গেল না অন্ধকার রাতিতে, কিন্তু যে পড়ে গেল মুহূর্তের মধ্যে সে উঠে দৌড় দেওয়ার চেষ্টা করল, আর অমনি 4-5 জন ছিনতাইকারী গিয়ে তাকে ধরল। এ দৃশ্য আপনি না দেখলে বুঝতে পারবেন না। চোর হিসেবে কুমিল্লাতে একজন ধরা পড়েছে, বলা হলো চোর। সেই চোরকে বেদমভাবে প্রহার করা হলো এবং দুটো বিদেশি কুকুর দিয়ে তাকে কামড়ানো হলো। সেই চোরের যে আর্তি, সে কি চোর না ভালো না অসহায়, কেন আসছিল সেটা বড় কথা নয়, মানুষের যে নির্মমতা, সেই নির্মমতা কোথায় গিয়ে পৌঁছে গেছে। এটি হলো আমাদের এই সমাজের ত্রিমাত্রিক সমস্যা। আর এই ত্রিমাত্রিক সমস্যায় আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি, আস্থা হারিয়ে ফেলেছি, আমাদের মধ্যে হতাশা দানা বেঁধেছে ভয়ঙ্কর রূপে, এবং আমরা নিজের অজান্তে ভয় পাচ্ছি, অন্যকে ভয় দেখাচ্ছি, আর কাজকর্ম বাদ দিয়ে সারাক্ষণ শুধু সর্বনাশের চিন্তা করে চলেছি। আর এই অবস্থাতে পরাজিত শক্তি হিসেবে আপনারা যাকে বলে থাকেন আওয়ামী লীগ, তারা আবার বিপুল বিক্রমে ফিরে আসার জন্য চেষ্টা চালাচ্ছে। 15 বছরের শাসন, শোষণ এবং আমাদেরকে অত্যাচার করার তাদের যে দক্ষতা, সাহস, ওটা রাতারাতি কিন্তু নষ্ট হয়ে যায় না। যেমন ধরুন ভারতবর্ষ মঙ্গলরা মানে হালাকু খান, চেঙ্গিস খানের বংশধররা 100 বারের মতো আক্রমণ করেছে, 100 বারের মতো আক্রমণ করেছে। তারা পরাজিত হয়েছে, ফিরে গেছে, কিন্তু আবার আসছে। একমাত্র 17 না 18 বার খালি তারা আক্রমণ করেছেন আলাউদ্দিন খিলজির জমানাতে। এবং আলাউদ্দিন খিলজির যে বড় সন্তান, এক সন্তান সেখানে মারা যায়। দ্বিতীয়ত সুলতান ইলতুৎমিশ, তার সবচেয়ে প্রিয় সন্তানও কিন্তু মারা যায়। তো এভাবে মানে দাস বংশের সুলতান ইলতুৎমিশ থেকে শুরু করে একদম খিলজি বংশ, তো সেই খিলজি বংশ পর্যন্ত 100 বার মঙ্গলরা আক্রমণ করেছে, কিন্তু
ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন এবং স্ক্রিনে এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগকে আসলে দমানো সম্ভব নয় এবং আওয়ামী লীগে যেভাবে তারা রাজনীতিতে আবার কামব্যাক করার চেষ্টা করতেছে, এটা করে খুব একটা ভালো দিক, তাদের দিক থেকে পজিটিভ দিক। কিন্তু এখানে কথা হচ্ছে, যদি সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যায়, ব্যারাকে যদি ফিরে যায়, আওয়ামী লীগকে কিন্তু ঠেকাতে পারবে না এই অন্তর্বর্তীকালীন সরকার। পুলিশ দিয়ে কোনো কাজ হবে না, পারবে না পুলিশ ঠেকাতে। তো যাই হোক, আসলে এই খবরটা শোনার পর অনেকেই স্বস্তি পাচ্ছেন যে যদি সত্যি সত্যি আওয়ামী লীগ ফিরে, সেনাবাহিনী ফিরে যায়, এটা আওয়ামী লীগের জন্য ভালো হবে। আপনাদের মতামত কমেন্টে লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।